রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না। আমার নাম শুনলে রাজাকাররা সাত মাইল দূর থেকে দৌড়ায় চলে গেছে। ওদের বাপ মুক্তিযুদ্ধে যায় নাই, মুক্তিযুদ্ধের সময় ওদের মাকে বিয়া করে নাই, ওদের জন্ম তো পরে। এই ছেলেটা কথা যদি মুক্তিযুদ্ধের কথা যদি এই ছেলেটার মুখ থেকে আমার শুনতে হয়, যে ছেলেটা পাঁচশো বা ছয়শো বা সাতশো ছেলের নেতৃত্ব দিয়া তাদেরকে হত্যা করায় বলি আর শহীদ করায় বলি পাঁচই আগস্টে, আর শত শত ছেলেকে আহত করায় বলি পাঁচই আগস্টে জাতীয় দিবস পালন করার আইকে যে ছেলেগুলা জায়গা কক্সবাজারে আনন্দ ফুর্তি করার জন্য, এদের কথা আমার শুনতে হবে এবং মানতে হবে। এদেরকে একটা গালি আমি দিব না। এরা হলো বেজন্মা।
যখন মুক্তিযুদ্ধ সকল কিছু স্মারক ভাঙচুর করা হচ্ছে, সেখানে মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট সকল কিছু বিলুপ্ত করে ফেলা হচ্ছে, তখন বিএনপির যে প্রতিবাদটা করার কথা ছিল, বিএনপি সেখানে অংশগ্রহণ করার কথা ছিল না, কিন্তু সবই বিএনপি করেছে। আপনি কিছু বলতে চান কিনা?
মুক্তিযুদ্ধ সম্পর্কে কেউ যখন বাজে কথা বলে, বাজে কি বলবো আপনাকে, তখন আমার মনে হয় আমার মাকে গালি দেওয়া হচ্ছে, তখন আমার মনে হয় আমার জীবনের সমস্ত বিশ্বাসকে হরণ করা হচ্ছে। এই যে ছেলে পেলেগুলা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে, কালকে না পরশুদিন এই ছেলেটা নাহিদ ইসলাম বলল। এখন আমি এদেরকে, মানুষ বলে আপনি এদেরকে তো বকেন কেন? না, আমি তো এদেরকে আদর করি। এদের বাপের চেয়ে আমি পনেরো বছর বয়সে বড়, এদের বাপের বয়স ষাট বছর, আমার বয়স আটাত্তর, আমি আঠারো বছরের বড়। ওদের বাপ মুক্তিযুদ্ধে যায় নাই, মুক্তিযুদ্ধের সময় ওদের মাকে বিয়া করে নাই, ওদের জন্ম তো পরে। ওই ছেলেটার বয়স ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর না, আমি তো ছয়ত্রিশ চল্লিশ বছর আগে আমি এদেশে এমপি হয়েছি, চল্লিশ বছর আগে আমি ফজলুর রহমান এমপি হয়েছি, চুয়ান্ন বছর আগে আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, বারোশো মুক্তিযোদ্ধা আমি কমান্ডার ছিলাম, হাজারে হাজারে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের নেতৃত্বে চলছে। আমার নাম শুনলে রাজাকাররা সাত মাইল দূর থেকে দৌড়ায় চলে গেছে। এখন এই ছেলেটা কথা যদি মুক্তিযুদ্ধের কথা যদি এই ছেলেটার মুখ থেকে আমার শুনতে হয়, যে ছেলেটা পাঁচশো বা ছয়শো বা সাতশো ছেলের নেতৃত্ব দিয়া তাদেরকে হত্যা করায় বলি আর শহীদ করায় বলি পাঁচই আগস্টে, আর শত শত ছেলেকে আহত করায় বলি পাঁচই আগস্টে জাতীয় দিবস পালন করার আইকে যে ছেলেগুলা জায়গা কক্সবাজারে আনন্দ ফুর্তি করার জন্য, এদের কথা আমার শুনতে হবে এবং মানতে হবে। এদেরকে একটা গালি আমি দিব না, এদেরকে আমি দিব না। তোরা যে বিমানে যাচ্ছে বেটা ফাইভ স্টার হোটেলে তাহস, বাপের কয় টাকা ছিল, তোদের যে বাড়ি দেখি আমি দেবিদ্বারে, মুরাদনগরে, পঞ্চগড়ে, আরো কমু কোনটা কইতে কইতেছেন আপনি? এদের বাড়িঘর ঘর আছে, দোয়ান নাই, মাটিতে বৈশা খাওয়ার জায়গা নাই। এইসব ছেলেপেলেরা একশো টাকার ক্ষমতা ছিল না, এরা একশো কোটি টাকার মালিক হলো কিভাবে? এদের কাছ থেকে আমার মুক্তিযুদ্ধের শিক্ষা নিতে হবে যে একাত্তরের কথা বেশি কইেন না, আমরা সাতচল্লিশও কমো, একাত্তর কমো, কিন্তু আসল হলো চব্বিশ। এরা হলো বেজন্মা। আমি এদেরকে বলি তোরা বাংলাদেশ থেকে যা। একাত্তর যারা মানো না, যারা একাত্তরকে ছোট করে দেখাও, একাত্তর হয়েছে বলেই তো বাংলাদেশ, নাকি সাতচল্লিশের নাম বাংলাদেশ? আপনি বলেন আপনি।
না, কিন্তু তারা মনে করে যে একাত্তরকে এটাকে আসলে একটা ধরনের বিক্রি করা হয়েছে, এটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে, ব্যবহার করে সেটাকে একটা স্বৈরতন্ত্রের।
হ্যাঁ, কে বলছে? একজন ইমাম সাহেব, সে একটা রেপ কেসে পড়ছে, পড়ে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এই কারণে কি ইসলাম খারাপ হয়েছে যে মসজিদে আর যাওয়া যাবে না, নামাজ আর পড়া যাবে না? একজন কি মুক্তিযুদ্ধের নাম ভাঙ্গাইছে, ইসলামের নাম ভাঙ্গাইছে বা মুক্তিযুদ্ধের নাম ভাঙ্গাইছে, সে খারাপ কাজ করছে, এর জন্য সমস্ত মুক্তিযুদ্ধ খারাপ হয়ে গেল। এই তো রাজাকারের বাচ্চারা বলে। ওই যে আমার কথাটা শুনেন কিন্তু, রাজাকারের বাচ্চারা বলে, আমার কথাটা শুনবেন কিন্তু
কিন্তু আপনি যখন এই কথাটা বলছেন, শুধু এই রাজাকারের বাচ্চা ইস্যুতেই কিন্তু এত বড় অভ্যুত্থানের ঘটনাটা ঘটেছে যে আপনারা, হ্যাঁ,
না। রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না। যারা নিজামীর ছবি, গোলাম আজমের ছবি ওখানে টাঙ্গায় যারা, এরা বাংলাদেশ মানে না। এদের ভিতরে হইল পাকিস্তান।
এটা এনসিপি তো টাঙায় না, এটা হচ্ছে ছাত্র শিবিরের কাজ, তারা তো,
ও হো, ছাত্র শিবিরই তো বলতেছি আমি। সব গাছেরই গোড়া এক, এরা সব ছাত্র শিবির থেকে বাইরে আসা ছেলে, অথবা জামাত থেকে বাইরে, অথবা জামাত গত পাঁচ বছর যাবত এদেরকে এইসব আকাম কুকাম করার জন্য ট্রেনিং দিছে। এরা সব এক, এদের গোড়াটা এক। এখন এনসিপি হইতে পারে, তারা এবি পার্টি হইতে পারে, অন্য পার্টি হইতে পারে, বৈষম্য বিরোধী ছাত্র, কিন্তু এদের গোড়াটাও এক। হ্যাঁ, এরা ইয়াজিদের বংশ। বাংলাদেশের রাজনীতি এরা হলো ইয়াজিদের বংশ। এরা ইসলাম মানে না, এরা উমাইয়া, এরা হাসেমি বংশকে ধ্বংস করতে চায়।
কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে এখানে সকলের রাজনীতি থাকবে, সকলেই এখানে রাজনীতি করার সুযোগ পাবেন। আওয়ামী লীগ যেটা করার চেষ্টা করেছে যে একতরফাভাবে সকল রাজনীতি বন্ধ করেছে, তারাই রাজনীতি করেছে স্বৈরশাসকের মতো, কাজে সকলের অন্তর্ভুক্তিমূলক রাজনীতি চায় তারা। সেখানে জামাত শিবিরের রাজনীতিও যেমন থাকবে, এনসিপির রাজনীতিও থাকবে।
এরা মিথ্যাবাদী। এটা তো আমি প্রথম বলছি দশ মাস আগে, যে জামাত যদি মনে করে যে শরিয়া আইন চলবে, ইলেকশনে আসেন। এনসিপি বা ছেলেরা যদি মনে করে যে তারা দেশ চালাবে, আমার কোনো আপত্তি নেই, আমার ছেলেরা, তারা ইলেকশনে আসেন। কিন্তু গত দশ মাসে তারা করতেছে কি? গত দশ মাসে তাদের একমাত্র আক্রমণটা কোথায়? যে সাতচল্লিশ আর চব্বিশ হইল আসল মুক্তিযুদ্ধ, আর একাত্তর হইল ভাইয়ে ভাইয়ে ঝগড়া, এবং বিদেশে একটা একটা দেশ চক্রান্ত করিয়া একাত্তর করছে। এই একাত্তরকে কলঙ্কিত করার জন্য, একাত্তরের মুখে কালি মাখানোর জন্য এদের সমস্ত প্রচেষ্টা। এবং ওই যে আপনি একটু আগে বলছেন কথাটা, ওনাকে জিজ্ঞাসা করছেন, যুদ্ধটা কিন্তু এইখানেই। What is the principal contradiction of a nation?
উনিশশো একাত্তর সনে প্রিন্সিপাল কন্ট্রাডিকশন কি ছিল? উনিশশো সাতচল্লিশ সনে প্রিন্সিপাল কন্ট্রাডিকশন কি ছিল আমাদের জাতির? ভুল হোক শুদ্ধ হোক, সেটা ছিল হাত মে বেরি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। পাকিস্তানের সঙ্গেই পক্ষে আমরা ছিলাম, আর পাকিস্তান হবে কি হবে না এটা ছিল মূল কন্ট্রাডিকশন। এক, একাত্তরের মূল কন্ট্রাডিকশন কি? একাত্তরের মূল কন্ট্রাডিকশন ছিল মুক্তিযুদ্ধ সঠিক না বেঠিক, পাকিস্তানি থেকে যাবে না মুক্তিযুদ্ধ করে বাঙালি জাতির একটা হাজার বছর পরে বাঙালি জাতির একটা জাতিরাষ্ট্র হবে। সেই একাত্তরের যে যুদ্ধটা, এটা সাধারণ যুদ্ধ না, পাঁচই আগস্টের যুদ্ধ না। কোথায় আপনি হিমালয় পর্বতের সঙ্গে আপনি টিলাকে দিয়ে কম্পিটিশন করাতে চান, এরপরে আপনাকে বলতে হবে আপনি সৎ চিন্তা করেন, আপনি তো অসৎ চিন্তা করেন। আপনি তো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আপনি টিলার সাথে তুলনা করতে দিন। পাঁচাত্তরের একাত্তরের মুক্তিযুদ্ধ হলো হিমালয় পর্ব, শত শত বছর যাবৎ যে মুক্তিযুদ্ধের যে নির্যাস, সেই নির্যাসের মধ্য দিয়ে সেই বায়ান্নের ভাষা আন্দোলন থেকে বাষট্টি, চৌষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, একাত্তর, সত্তরের নির্বাচন, এক একটার পর একটার পর একটা স্লোগান, বা তোমার আমার মায়ের ভাষা, মুখের ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, তারপরে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে, একটার পর একটা স্লোগান হতে হতে কি হয়েছে, কিসের জন্য যুদ্ধটা করছিলাম আমরা? বাঙালি জাতিরাষ্ট্রের জন্য যুদ্ধ করছিলাম, বাংলাদেশ সৃষ্টি করছিলাম। এখন যদি বলে যে না বাংলাদেশ তো এটা সৃষ্টি হয়েছে, শেষ হয়েছে, এইটা এখন সমান সমান সাতচল্লিশে, তাইলে মানুষ যদি বলে যে চোদ্দশো বছর আগে তো ইসলাম হয়েছিল, এটা তো পুরানো হয়েছে গা, এটা সমান সমান, তা তো হবে না। যদি আপনি মুসলমান হন, চোদ্দশো বছর পরে হলে আপনাকে ইসলামকে শ্রেষ্ঠ হিসাবে মানতে হবে। আমার কথাটা খুব বুঝার চেষ্টা করেন।
নিশ্চয়ই, কিন্তু তারা তো
আর আপনি যদি মুক্তিযুদ্ধ বিশ্বাস করেন একাত্তর, তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে যে একাত্তরের যে যুদ্ধটা হয়েছিল চিরদিন বাঙালির জীবনে থাকবে, এবং এইটাই হলো বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন।
কিন্তু তারা পেছনে ফিরে এত থাকতে চান না,
আমি তাদের কথার জবাব, এরা আমাদের ছেলে, এদের কথার কোনো জবাব আমি দিব না।
নিশ্চয় না। কিন্তু চব্বিশটা সেই একাত্তরের ধারাবাহিকতা হিসেবেই তারা রাখতে চান, কিন্তু শুধু একাত্তরকে কেন্দ্র করে যা কিছু করা হয়েছে সেটার পক্ষে তারা নন। তারা মনে করেন যে মুজিববাদ সৃষ্টি করা হয়েছে, তারা মুজিববাদের
মুজিববাদ কবে হয়েছে ছেলেরা জানে? ওর বাপের জন্ম হয়েছে কবে হয়েছে মুজিববাদ? কতদিন পর্যন্ত মুজিববাদের স্লোগান হয়েছে? হাসিনার আমলে কি একটা মুজিববাদের স্লোগান হয়েছে? মুজিববাদের স্লোগান হয়েছে উনিশশো বাহাত্তর সনে, বিশ্বে এলো নতুন বাদ, মুজিববাদ মুজিববাদ। ছাত্রলীগ যখন দুই ভাগ হয়ে গেল, তখন সিরাজুল আলম খানের যে নেতৃত্বে যে ছাত্রদল রব সিরাজ ছিল, তারা দিত বৈজ্ঞানিক সমাজতন্ত্র, আর নুরে আলম সিদ্দিকী এবং আব্দুল কুদ্দুস মাখনরা দিত বিশ্বে এলো নতুন বাদ, মুজিববাদ মুজিববাদ। কিছুদিন পরেই দেখা গেল এটার পিছনে কোনো থিসিস নাই, কাজে তেহত্তরের পরেই মুজিববাদ মুজিববাদ স্লোগানটা থাইমে গেল।
এখানে একটু এটা খন্দকার মোহাম্মদ ইলিয়াস একটা বই লিখছিল, ওইটুকুই শেষ।
হ্যাঁ, মুজিববাদ লিখছিল, মুজিববাদের উপরে কোনো স্লোগান হয় নাই।
তেহাত্তরের শুনেন, তেহাত্তরের পরে
কিন্তু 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 মুজিববাদ
হ্যাঁ, তেহত্তরের
তেহাত্তরের পরে মুজিববাদ কোনো স্লোগান ছিল না।
স্লোগান হয় না। এই যে
শুনেন,
কিন্তু কেন
আমরা দুইজন একমত এই ব্যাপারে।
এইটা এইটা আমি আমি বলি শুনেন, এটা কি হয়েছিল, এইটা ছাত্রলীগ যখন ভাগ হয়ে গেল তখন ছাত্র কোন ছাত্রলীগ এক দুইটা ছাত্রলীগকে আইডেন্টিফাই করার জন্য একটা মার্ক অফ ডিটেকশন, যে এটা কি রব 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 রবের ছাত্রলীগটা কি, এইটা এটা হলো বৈজ্ঞানিক সমাজতন্ত্র বা এটা সমাজতন্ত্রী, আর এইটা কি, এই যে এটা হলো মুজিববাদী।
হ্যাঁ, ইয়েস, রব রব সিরাজ হলো বৈজ্ঞানিক সমাজতন্ত্র, এটা মুজিববাদী,
এটা ডিফারেন্সিয়েট করার জন্য এটা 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 না, সেভেন্টি থ্রির পরে মুজিববাদ it was no longer heard, এটা কেউ শুনেও নাই।
ডিফারেন্সিয়েট করার জন্য, এটা কোনো ফিলোসফি হিসাবে না।
কিন্তু সেটাই কিন্তু আমরা এখন শুনছি, আমরা তো শুনছি, প্রতিনিয়ত শুনছি, হ্যাঁ প্রতিনিয়ত শুনছি, তারা
শুধু না না এটা বললে তো হবে না, এটা এটা বললে হবে না।
আমি বলি মুজিববাদের স্লোগান গত পঞ্চাশ বছর একদিনের জন্য হয় নাই, এগুলো মিথ্যা কথা হইতেছে।
বলছে জি হয়নি, কিন্তু কি কিন্তু যারা যারা চব্বিশের নায়ক আছে, হ্যাঁ জি
আরেকটা কথা আপনাকে বলি, আরেকটা কথা বলি, ওই যে আপনি বলতেছেন যে ওইগুলা বাদ দিয়ে দেন, সবকিছু করে দেন। আচ্ছা, শেখ হাসিনা যে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সন প্রধানমন্ত্রী ছিলেন, তার দল দেশ চালাইছে, ভালো মন্দ সেটা ইতিহাস বিচার করবে।
ছিল, হ্যাঁ
তারপরে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ খুব খারাপ চালাইছে, ফেসিস্ট। এই দুইটা সময়ে শেখ মুজিবুর রহমান কই আছিল? কোথায় শেখ মুজিবুর রহমান কোথায় ছিল? বাংলাদেশে লুকায় আছিল এবং অন্তরালে তাকে শেখ মুজিবকে, শেখ হাসিনাকে পরামর্শ দিত। বলেন, আপনি বলেন, যদি তাই না হয় তাহলে শেখ মুজিবের উপর অত্যাচারটা শেখ হাসিনার চেয়ে, শেখ হাসিনা যদি অন্যায় করে তাকে ফাঁসি দেন বিচার করিয়া।
নিশ্চয়ই, কিন্তু জি
কিন্তু আমার কথাটা শোনেন, শেখ মুজিবের মাথার উপরে উঠে প্রস্রাব করলেন, যে বাড়িটা একটা ঐতিহাসিক বাড়ি, বাঙালি জাতি যতদিন থাকবে ওই বাড়ির থেকে যে আঙ্গুলটা দেখাইছে তেইশে মার্চ, ওটা থেকে যাবে, কিন্তু সব পুরায় দিলেন, করে দিলেন। আর শেখ মুজিব হলো পৃথিবীর সবচেয়ে খারাপ। হাসিনার পনেরো বছরের শাসনই কি শেখ মুজিব কবর থেকে উঠে এসে তাকে খুব পরামর্শ দিছিল? তাইলে সবটা জেদ হলো শেখ মুজিবের প্রতি, কেন আপনি মুক্তিযুদ্ধ মানেন না? যে শেখ মুজিব এই খারাপ কাজটা করছিল।
পাঁচ আগস্ট যখন আসলে এখানে চব্বিশের গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি হচ্ছিল এবং শেখ হাসিনা সরকারের পতনের, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা একটা অদ্ভুত দৃশ্য দেখলাম, সেটা খুবই আলোচিত সমালোচিত হয়েছে। সেটি হচ্ছে যারা যাদেরকে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসি কার্যকর করা হয়েছে, বিচার মুখোমুখি করা হয়েছে, তাদের সবাইকে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে বলে তাদের সবার ছবি সেখানে টানানো হয়েছে এবং সেটা দেখতে প্রচুর মানুষ যাচ্ছে, ছবি তুলছে, একটা উৎসবের মধ্য করে তারা। এই যে চব্বিশের বর্ষপূর্তিতে কেন একাত্তরে যাদেরকে বিচার করা হয়েছিল তাদের প্রসঙ্গটি হঠাৎ আসলো, আপনার কি মনে হয়?
দেখেন, আমি একটু আগে ডিবিসিতে বলছিলাম যে আমাদের এখানে এত ফিলোসফার জন্মাইছে, মানে কথা বলা মুশকিল হয়ে গেছে। সবাই ফিলোসফার এবং প্রত্যেকটা বিষয়কে ফিলোসফাইজ করা, একটা দার্শনিক ইয়ে দেওয়া, সবাই মানে মাহফুজ আলম থেকে শুরু করে সবাই একটা দার্শনিক কথা বলবে আর কি, নানাভাবে, মানে আমরা কিছুই জানি না, আমরা কিছুই মানে বুঝি না, এরকম আর কি।
দেখেন, আজকে আমি এই যে বললেন না যে কনফ্রন্টেশন মুক্তিযুদ্ধ এবং চব্বিশের, আজকে আমি আমাদের অফিসে একটা নিচে এই চায়ের দোকান, সেখানে আমি আলাপ করতেছিলাম, তো ফাইজলামি করতেছিলাম। আমি বললাম আমি এনসিপিকে একটা সাজেশন দিতে চাই। সেটা কীরকম বললো কি? আমি বললাম যে এন আওয়ামী লীগের তো নিবন্ধন বন্ধ হয়েছে, বাতিল করা হয়েছে, তো নৌকা মার্কাও তো আওয়ামী লীগের নাই, এনসিপি যেন নৌকা মার্কা নিয়ে ইলেকশনটা করে, মানে ইলেকশন কমিশনকে বুঝায় টুজায়া করলে হবে কি, গ্রামের অনেক মানুষ যারা নৌকা মার্কাকে মনে করে বঙ্গবন্ধুর দল, তারা ভোট দিবে, এনসিপি জিতে যাবে। হ্যাঁ, তারপরে জেতার পরে বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলে দেবে।
কেন মনে হচ্ছে যে নৌকায় জিতে যাবে? সেখানে ওইখানকার মানুষ এখনো নৌকাকেই ভালোবাসে, কেন মনে হচ্ছে এতদিন পর?
আপনি গ্রামে যান, গ্রামে যান, গ্রামের একটা অশীতিপর বৃদ্ধ, অশীতিপর একটা নারী, তাকে জিজ্ঞেস করেন, সে বলবে কি জানেন, অশীতিপর আমি চুয়ান্ন সাল থেকে নৌকা মার্কায় ভোট দিই। হ্যাঁ, সে বলবে। এবং মানে এই রাজনীতির ঘোর প্যাচ তো তারা বুঝে না, গ্রামের মানুষ এইসব প্রশ্ন ঘোর প্যাচ বুঝে না, তারা একটা ধরা ধরা আছে যেটা সেটাই। আমরা তো নাগরিকরা মানে এগুলো এগুলো করতেছি, গ্রামের সাধারণ মানুষ কিন্তু এরকম না। আচ্ছা দেখেন, এই কি বলে যে কেন এই অ্যাবসার্ড ফিলসফিটা আপনারা পার্সু করতেছেন যে মুক্তিযুদ্ধ থাকবে না বা মুক্তিযুদ্ধের ইয়ে থাকবে না, চিহ্ন থাকবে না, কেন এই অ্যাবসার্ড ফিলসফি? এটা কি কখনো বাস্তবায়নযোগ্য? দেখেন, মানুষের জীবন কি? মানুষের জীবন হচ্ছে কিছু স্মৃতির সমষ্টি। হ্যাঁ, যেমন আমি আজকে সত্তর একাত্তর বছর, আমার জীবন কি, এই কি করছি না করছি এইসব নিয়ে রাতে বসি। এক একজন এনসিপির নেতা বা একজন পঁচিশ বছরের ছাত্র, তার জীবন কি? সে সারাদিন হইচই করে ইত্যাদি, রাতে কি করে, কি তার কলেজ জীবন, তার স্কুল জীবন, প্রেমের কাহিনী, ব্যর্থ প্রেমের কাহিনী, এগুলি সে ইয়ে করে, মানে স্মৃতি আওড়ায় আর কি। এবং স্মৃতি নেই মানে হচ্ছে সে মৃত, সে জড় পদার্থ। তা আপনারা আমাদের স্মৃতি মুছে দিতে চাচ্ছেন? মুক্তিযুদ্ধ তো আমাদের একটা স্মৃতি, তাই না?
না, তারা বলছে যে মুক্তিযুদ্ধ থাকবে, কিন্তু সেটা কখনো হাতিয়ার হিসেবে থাকবে না। সাতচল্লিশ যেমন ছিল, অন্য আন্দোলন যেমন ছিল, অন্য যা কিছু ছিল।
হাতিয়ার হিসাবে শুনেন, হাতিয়ার হিসাবে থাকুক এইটা তো আমরাও চাই না। হাতিয়ার হিসেবে কেন থাকবে? যেমন ধরেন গত আমলে যখন এই গত সরকার যখন বঙ্গবন্ধুকে বিভিন্ন কর্নারে স্থাপন স্থাপন করতেছিল, বিভিন্ন বঙ্গবন্ধু নিয়ে রীতিমতো একটা কি বলে অশ্লীল ব্যাপার চলতেছিল, তখন আমি এক লেখায় লিখছিলাম যে আপনারা একটা কাজ করেন, ঢাকা সিটির নাম মুজিব সিটি রেখে বাকি সব ফেলে দেন, আর কোথাও বঙ্গবন্ধুর নামে কিচ্ছু থাকতে পারবে না, কিচ্ছু থাকতে পারে, শুধু রাজধানীর নাম হবে মুজিব সিটি। যেমন হোচিমিন সিটি আছে, তারপর ধরেন ওয়াশিংটন, হ্যাঁ এই আছে, একটা করেন, একটা করে বাকিগুলো ফেলে দেন।
তো আমরা তো মুক্তিযুদ্ধকে সেলিং পয়েন্ট করা বা মুক্তিযুদ্ধকে ক্যাশ করা, এটা তো আমরাও চাই না। এটা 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 একটা জঘন্য ব্যাপার। হ্যাঁ,
সেটাই তো এনসিপির ওরা চাচ্ছে, সেটাই তো চাচ্ছে যে মুক্তিযুদ্ধকে কোনো রকম রাজনৈতিক হাতিয়ার না করার জন্য।
কি চাচ্ছে তারা? হ্যাঁ, ওইটুক বলুক, ওইটুক বলুক, কিন্তু এই যে পাঁচই আগস্টের পরে মুক্তিযুদ্ধের স্মারকগুলো যে ভেঙে ফেলা হলো, হ্যাঁ, এনসিপি এটাতে এটা এটা জয়েন করে নাই, করছে তো। ইভেন বিএনপিও তো এগুলিতে কিছু প্রতিবাদ করে নাই। তাই এটা খুব দুঃখজনক। আমি একটা টক শোতে বলছিলাম যে ধরেন ঘটনাচক্রে সেভেন্টি ওয়ানে জিয়াউর রহমান যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন, মানে হাইপোথেটিক্যাল, তাইলে তো বিএনপি নামক কোনো দল হইতো না, হইতো হইতো না। এবং তারেক রহমান তখন শিশু ছিলেন, এখন তার বয়স যা আছে তাই হইতো, তাই না? তো উনি তো কি দেখতেন? উনি দেখতেন যে, এবং ডেফিনেটলি জিয়াউর রহমান একজন ই হইতেন, মানে বীরশ্রেষ্ঠ হইতেন, এক নম্বর বীরশ্রেষ্ঠ হইতেন, হইতেন না? তো যখন বীরশ্রেষ্ঠদের মূর্তিগুলি ভাঙা হচ্ছিল তখন তারেক রহমানের কি মনে হতো? আমার বাবার মূর্তি ভাঙা হচ্ছে, হইতো না? অথচ দেখেন এই বিএনপি এতগুলি কাণ্ড ঘটলো, হ্যাঁ এতগুলি কাণ্ড ঘটলো, কোথাও কোনো ধরনের প্রতিবাদ প্রতিবাদ নেই, কোনো প্রতিরোধ তো দূরের কথা, প্রতিবাদ পর্যন্ত নেই। খুবই দুঃখজনক। বিএনপির প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা, বীর উত্তম, উনি জেড ফোর্সের সবচেয়ে বড় কথা স্বাধীনতার ঘোষক, মানে ঘোষণা, একটা একটা ঘোষণা তো দিয়েছেন উনি, তাই না? ফলে সেই দলটা এই স্বাধীনতার স্মারক এগুলি ভেঙে ফেলা হচ্ছে, এই হচ্ছে, তাদের কোনো ইয়ে নাই। তো এখন এই যে ব্যাপারগুলো চলতেছে কি কারণে, মানে মুক্তিযুদ্ধের সঙ্গে মুক্তিযুদ্ধ কি মানে বাড়া ভাতে ছাই দিছে এনসিপিকে বা বা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি যেগুলো, হ্যাঁ এখন বাড়া ভাতে ছাই দিছে, ওটা থাকবে। চব্বিশ চব্বিশের তো চব্বিশেরও তো একটা গ্লোরি আছে, তাই না? চব্বিশেরও একটা গ্লোরি আছে, সেটা থাকলো, যে পরিমাণ থাকার কথা সেই পরিমাণে থাকলো। আপনার চব্বিশে আপনার নিহত হয়েছে যদি জাতিসংঘের হিসাব ধরেন তাহলে পনেরোশো, আপনার মুক্তিযুদ্ধে তো তিরিশ লাখ, তাই না? তো ওটা তো আরো গ্লোরিয়াস, তাই না? আরো গ্লোরিয়াস না, আরো নির্যাতন, আরো কত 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 কিছু হয়েছে। তা আপনি ওই এত বড় গ্লোরিয়াস ঘটনাটাকে আপনি মাইনাস করে তিরিশ লক্ষকে মাইনাস করে আপনি পনেরোশোকে গ্লোরিফাই করতেছেন।
আপনার কাছে আমি প্রশ্ন রেখে যাই, কেন তাহলে মাইনাস করার একটা, আপনি বলছেন মাইনাস করার চেষ্টা চলছে, তাহলে মাইনাসটা করে আসলে কি লাভ হবে? আমি আপনার কাছে আসব। আমি ফজলুর রহমানের কাছে আসি। যে প্রশ্নটা মাসুদ কামাল শুরুতে করেছিল আপনাকে আমি বলতে চাই, আওয়ামী লীগ কেন মুক্তিযুদ্ধের সোল এজেন্ট হবে? আপনি নিজে মুক্তিযোদ্ধা এবং বিএনপিতে প্রচুর মানুষ আছেন, প্রচুর মুক্তিযোদ্ধা আছেন যারা একেবারে সম্মুখ সারির মুক্তিযোদ্ধা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তিনিও সেক্টর কমান্ডার থেকে শুরু করে তিনিও বীর মুক্তিযোদ্ধা।
তাহলে কেন আওয়ামী লীগের কাছে সোল এজেন্টটা গেল? এবং আপনি বলছেন যে মুক্তিযুদ্ধের সম্পর্কে কেউ কিছু বললে আপনার মনে হয় মা সম্পর্কে কিছু বলছে, এরকমই নিশ্চয় সকল মুক্তিযোদ্ধার একসাথে এটা মনে হয়। কিন্তু এই গেল এক বছরে বত্রিশ নম্বর ভাঙা থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের স্মারক ভাস্কর্য ভাঙা থেকে শুরু করে এবং চব্বিশের বর্ষপূর্তিতে আমরা তখনকার সেই রাজাকারদের ছবি টানানো থেকে শুরু করে আমরা বিএনপি, ছাত্রদল এই ঘরানার মানুষকে খুব বেশি প্রতিবাদ, খুব বেশি কি প্রতিবাদ তেমন করতে দেখিনি। কেন? তারা ধারণ করে না, নাকি তারা মনে করে না যে এটা দরকার আছে?
আমি আবারও বলি আপনাকে, এই দেশে এখন what is the principal contradiction of politics in Bangladesh? Bangladesh রাজনীতির প্রধান দ্বন্দ্ব কি এখন? বিএনপি এখনো মনে করতেছে প্রধান দ্বন্দ্ব হইলেও একটা ইলেকশন হবে কি হবে না। কাজেই বিএনপি দল হিসাবে এটা চিন্তা করে থাকলে আমি তো বিএনপির মানুষ, এটা আমাকে ধারণ করতে হবে।
নিশ্চয়ই। হুম,
আমি যেহেতু দল করি, যে প্রিন্সিপাল কোন একটা ইলেকশন করা যায় কিনা কোনোভাবে, এবং বিএনপি কিন্তু ইলেকশন করার পথে অনেক আগায় গেছে, ঠিক আছে।
জি,
এমনকি এটাও বলে ফেলছে আমাদের মহাসচিব যে নির্বাচন হইলে আমরা জয়লাভ করব এবং প্রধানমন্ত্রী কে হবে এইটাও বলে ফেলছে, সবাই জানেন আপনারা।
প্রথমত হবে তারেক রহমান। জি
তাইলে বিএনপি হইল নির্বাচনটাকে প্রধান ব্যাপার মনে করতেছে, হ্যাঁ, কিন্তু জামাতকে নির্বাচনটাকে প্রধান ব্যাপার মনে, বিএনপির পরেই তো দেশে এখন আওয়ামী লীগ নাই, যেহেতু জামাত হইল প্রধান দল, আর জামাতের মুখপাত্র হইল এনসিপি।
জি,
আমি যে বলছি এরা একই বাচ্চা, বিভিন্ন নামে। সত্য যুগে যিনি হরিণ, ত্রেতা যুগে তিনিই রাম, দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র, কলিতে গৌরাঙ্গ। তারা হইল এই দল। সেই জামাতের যে দলটা, এরা কি মনে করে যে মূল মানে ওটা হইলো ইলেকশন?
নির্বাচনটাই প্রধান।
না, তারা এটা মনে করে না। তারা মনে করে যে আওয়ামী লীগকে তাড়াইছি, এখন বিএনপি যদি তাড়াই দিতে পারি তা আমাদের যে ফিলোসফিক্যাল ফাইট, তাদের ফাইটটা ফিলোসফিক্যাল, আর বিএনপির ফাইটটা হলো পলিটিক্যাল, একটা ইলেকশন চাই। আর জামাতের ফাইটটা হলো ফিলোসফিক্যাল। কি ফাইট? সাতচল্লিশ চব্বিশ ঠিক ছিল, একাত্তর ভাইয়ে ভাইয়ে ঝগড়া ছিল, এবং এই ঝগড়াটা লাগাইছে দিল্লি, আমাদের পাশের দেশ। কাজেই এইটা আসলে মুক্তিযুদ্ধ না, এটা হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া। এবং শেষ পর্যন্ত যখন বলা হয়েছে, আমি কেন জামাতকে বলছি যে এইসব কথা বাদ দিয়ে ইলেকশনে আসেন, এই কথাই বলেন, যদি ইলেকশনে আপনাদেরকে মানুষ ভোট দেয় যে একাত্তরে কোনো ইলেকশন হয় নাই, শরিয়ার এগেনস্টে কোনো আইন হবে না, আপনাদেরকে ভোট দিলে আপনারা করেন। এটা প্রতিদিন আমি জামাতকে বলছি। আমার কাছে মনে হয়েছিল যে এদের বুঝি শুভ বুদ্ধির উদয় হয়েছে, কিন্তু ওই যে ইংরেজিতে যে ক্লাস সেভেনে পড়ছি, black will take no other hue, কয়লা ধুইলেও ময়লা ছাড়ে না। জামাত সেই একাত্তরের যে তাদের পূর্বপুরুষের পরাজয়, যে পরাজয়টা আমি চোখে দেখছি, আমার কাছে মনে হয়েছে রাজাকার আলবদররা এই পৃথিবীতে বৃথা জন্মগ্রহণ করছে। আমি আমি কমান্ডার ছিলাম, যখন শুনছি ষোলোই ডিসেম্বর হয়ে গেছে, এরা কোথায় পালাবে, কেউ নদীতে ঝাঁপ দিয়া পড়ছে, কেউ বট গাছের উপরে গিয়ে উঠছে, গুলি খাইয়া মরছে। রাজাকারের কমাইগুলো আপনারা দেখেন নাই তো? আমি দেখছি, এবং আমি শত শত জামাতের কর্মীর নাম বলতে পারবো যারা যাদের বাপেরা মুক্তিযুদ্ধের গুলি খাইয়া মারা গেছে, যাদের বাপের আমি নাম বলে দিতে পারবো এখনো যারা জামাতের নেতা। এরা ওইটা ভুলে নাই, ভুলে নাই বলেই এরা ছোট আত্মার মানুষ হিসাবে বলছে একাত্তর ভুলে যাও। কেন ভুলে যাও? যারা অস্ত্র হাতে নিয়েছিল তারা আল্লাহর কাছে মাপ চাও। আমার কথাটা সত্য না মিথ্যা আপনি দেখেন, তারা লেখছে মাপ চাও, ক্ষমা চাও, অস্ত্র হাতে নিয়ে যারা যুদ্ধ করছিল। সেই দিন থেকে আমি মনে করছি যে এই দেশ থাকুক, যদি মনে করি মুক্তিযুদ্ধের পক্ষে থাকুক, আর আমি যদি বেঁচে থাকি, জয় অথবা মৃত্যু সংসপ্তকের ভূমিকা পালন করব। ওই যে আপনারা একটু আগে বলেন Fazlur Rahman is the champion, আমি প্রথম বাংলাদেশে বলছি এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধ কিন্তু ধ্বংস করতে পারবে না, যুদ্ধ করে দেখতে পারোস। এবং এখনো অবস্থাটা এরকম হয়েছে, আপনাকে বলি, বাংলাদেশে জামাতের পাওয়ার এখনো অনেক বেশি, কারণ ব্যাংক তাদের, ইন্স্যুরেন্স কোম্পানি তাদের, হসপিটাল তাদের, শত শত কোটি টাকা তাদের, হাউজিং ব্যবসা তাদের, শিবিরের মতো একটা ক্যাডার ভিত্তিক দল তাদের, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করে রাখছে তাদের শক্তি আছে, কিন্তু তাদের শক্তি আছে it is limited, তাদের সূর্যের শক্তি নাই। সূর্য হলো মুক্তিযুদ্ধ, সারা বাংলাদেশের শক্তি হলো মুক্তিযুদ্ধের।
কিন্তু তারা এখন এখনো জি,
আমি আপনাকে বলে লই, সারা বাংলাদেশের শক্তি হলো মুক্তিযুদ্ধের, দেখতে পারেন। আমি দুইভাবে দেখতে দেখাইতে চাই। আমি বলবো সিলেট একটা জেলা, সিলেটে সবচেয়ে বেশি অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশেরা হজরত শাহজালাল শাহপরানের নেতৃত্বে ইসলাম প্রচার করছে প্রথম। কথাটা তো ঠিক, মানে মুসলমান মানের একদম পাঁচ ওয়াক্ত আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদ ভরে যায়। আমি চ্যালেঞ্জ করলাম, সিলেটে উনিশটা সিট আছে, উনিশটা সিটের মধ্যে একটা সিটে জামাত ইসলাম যদি পাশ করে আমি পলিটিক্স ছাড়ে দেব।
কিন্তু আমি এই প্রশ্নটা,
আমার এই কারণে তারা ইলেকশন করতে চায় না, না করে তারা চক্রান্ত করে আগে মুক্তিযুদ্ধটাকে ধ্বংস করতে চায়, তারপরে তারা তাদের ওই যে আফগান রাজনীতি, ইরান রাজনীতি, ওইটাকে তারা এখানে করতে চায়।
কিন্তু আপনি আপনি কি মনে করেন?